ত্রিপুরানি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তিনি কাউ সাপুয়া একটা গৃহনি সম্পর্কে একটা কাউ শাসন দङ। আবো কাউকে আরে যে গুরু গুরুরাও বাংলাদেশনি যে মাতাং চট্টগ্রাম তম আরো ফাইও।
জানা যায় যে বর্তমানে যে বাংলাদেশের যে চট্টগ্রাম পর্বত, সেখান থেকে ওনারা অনেক আগে ত্রিপুরাতে এসেছিলেন।
हेलो बंगाली मिनिस्टर त्रिपुरा का, जो बात करते हैं ना, ठीक से सब समझ के बात किया करो, ठीक है? जनता का रक्षा करना, जनता का ख्याल रखना आपका काम है, ठीक है? ये जनता का ऊपर में अंगुली करना ये नहीं है तेरा काम, समझ गया? किसने कहा? तेरा बाप ने कहा है क्या सारा हम लोग का रियांग जाति ब्रो बांग्लादेश से आया हुआ है?
আমরা সবাই জানি যে রিয়াং জনজাতি গোষ্ঠী এখানে দ্বিতীয় বৃহত্তম জনজাতি গোষ্ঠী হিসেবে পরিচিত এবং ত্রিপুরী জনজাতি গোষ্ঠীর পরেই এই রাজ্যে তাদের বসবাস। জানা যায় যে বর্তমানে যে বাংলাদেশের যে চট্টগ্রাম পর্বত, সেখান থেকে ওনারা অনেক আগে ত্রিপুরাতে এসেছিলেন। বর্তমানে যে বাংলাদেশের যে চট্টগ্রাম পর্বত, সেখান থেকে ওনারা অনেক আগে ত্রিপুরাতে এসেছিলেন।
তিনি চুং প্রেস মিট ফাইমখে ব থানায় আট তারিখ অক্টোবর আট তারিখ বগাফা আসাম স্কুল আরো যে চিনি খলফে চিখাম্মা হজগিরি পান্দামো আরো চিনি যে চিংসানাই আখে চিংসারিনাই আখে নারয় হুকরা ত্রিপুরানি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তিনি কাউ সাপুয়া একটা গৃহনি সম্পর্কে একটা কাউ শাসন দङ। আবো কাউকে আরে যে গুরুরাও গুরুরাও বাংলাদেশনি যে মাতাং চট্টগ্রাম তম আরো ফাইও। কোনো নায়ে নানাভাবে কোনো চিলাইয়ে তাও একটু হয়েছে দङ যে মাতাং দङ আবনো তুই ন जों बिएसको नि তরফ থেকে जों চিনি সাতমা जों সানাই। তাকে মেইন কলে जों বাংলা বাই সানাই কাউ কাউ খারে যে চট্টগ্রামনি যে ফাইনাই আবো তো কাউ বইনো চট্টগ্রামনি ফাইনাই রাওলে ত্রিপুরানি থাংসে ত্রিপুরানি থাঙে অক্সি খারাপ আবো কোথায় जों যে বই রসে মা বই রকম আংতৈ ফাইহা নাম নাইনি खे চুপমাইও যে Census বিবরণী মনে নাই সেন্সাস বিবরণী bo akhe স্বাধীন ত্রিপুরা সেন্সাস দङ যেপদিকেন মা A Statistical Account of Bengal W W Hunter বড় যে চিনি ব্রুনি kau se mo tongo Reang rok ni kau se mo tongo abono refer kano sene যে চট্টগ্রাম ni phainai rok kaukru khare Chittagong Chittagong থাঙে chi bro tongma abo to thik ake thamomro ni thang Tripura je thango ke Tripura thange okchi একটা সময় khe নানা কারণে pherao phaiha বাইকটা hingke Tripura ni Reang rok thangpho pa le thangpaiya Tripura pho chung Tripura ni রাজাবাড়ি ত্রিপুরা ni সৈন্যবাহিনী আকে ত্রিপুরা ni যে সৈন্যবাহিনী সেনাপতি উনি গ্রুপ গ্রুপ বামা দङ আবরনো আবরনো তিখলাইয়ে সাতমা দङ নাখै আকে bo bono main kau tini hingke hingke বইও সে মানে আবার রেফারেন্স লেখনা বাংলা বাই ang একটা নোট সেমা আবার বাংলা বাই কামাকে সাসিনাই hingke তাও কাউকে উচ্চাং রিপিট টিপি নাই যে কাউকে চট্টগ্রাম থানার হলে ত্রিপুরা ni থাংসে ত্রিপুরারও উচি ফেরাও ফায়া bo একটা দিক। রে মাকে চট্টগ্রাম রুরো থাংফানা পালে থাংপাইয়া ত্রিপুরা মেইন স্ট্রিম ত্রিপুরানি মেইন স্ট্রিম তো গ্রুপ বাংমা ত্রিপুরাও দङ আবো ত্রিপুরানি সৈন্যবাহিনী সেনাপতি ক্ষেত্রে ত্রে সামুখ ত্রিপুরাও তাং দङ মেইন স্ট্রিম ত্রিপুরা দङ। Aboni kauro je se mo abokna Bangla bang বিস্তৃত সইব ang সাসিনাই।
Sir, abono adino je C M samani o kok no norok kubuio da hinui uansukha na bini teisa swrai swrai wngna nangmani?
Bung je kau samo na abo kau samo abon jora ongkhe sale nchi mokro le matong je bro le phathan phaimse এরকম কে ধারণা অনাক আগে মাসানে হা যে কোনো কোনো বই রফার কে সে মতো মানে চারো সে মনাকে বাংলাদেশ হিসেবে চট্টগ্রাম ফাইও এই আবার থেকে আরম্ভ মনা ইতিহাস কা আবো সে আমার নাই থাকে তো আবো ঠিক চট্টগ্রাম ফাইমো তো ঠিক ইনকে আবো চট্টগ্রাম যে থাইনি রাও যে ত্রিপুরানি থামা আবো আবো শাসনকে চাকামো না আবো শাসিয়াকে মিচিলেমো পুরো তো।
Nwngle o program wngmani yagulo C M sir bai kok da sakni kokno tui no haing tongkha, kokno chwng samani chano saya ba nwng kok nwng kok samani borok ni yakarwi saka abo nwng kisa sungna naikha.
না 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 bo bo বিষয় বুমে কোনো কৌশালিয়া
Sir.
বাংলাতে বলবো, হ্যাঁ বাংলায়, বাংলাতে ডিটেলস বলবো, তো বলেছি।
বাংলায়।